আসসালামু আলাইকুম। আমি স্টুডেন্ট অ্যাসাইলাম সিকার। আমি ফাউন্ডেশন কোর্সে এই দেশে এসেছি। আমি কোর্স কমপ্লিট করি নাই। আমার কাসের মেয়াদ শেষ। আমি কি চাইলে ওয়ার্ক পারমিটে যেতে পারবো? আপনার এটা নির্ভর করে কেস ওয়ার্কারের উপরে। যেহেতু আপনি কোর্স কমপ্লিট করেন নাই, যদি আপনার বিশ্ববিদ্যালয় আপনার নামে রিপোর্ট করে থাকে যে আপনি ফাউন্ডেশন কোর্স করেননি, টিউশন ফি দেননি, সেক্ষেত্রে আপনাকে দেবে না। প্রচুর বিশ্ববিদ্যালয় এই রিপোর্টটা করে দিচ্ছে হোম অফিসের কাছে এবং তারা কি করেন যে দেখা যাচ্ছে 4-5 মাস আছে, তখন আর কার্টেল করে না, ওই তথ্যটা তাদের তথ্য ভান্ডারে রেখে দেয়, আপনার যে নিজস্ব তথ্য আছে হোম অফিসে। আর যখন পরবর্তী সময় ভ্যারিয়েশন অ্যাপ্লিকেশন করেন তখন বলে তুমি তো করনি, তোমার নামে বিশ্ববিদ্যালয় করেছে। আর যদি বিশ্ববিদ্যালয় রিপোর্ট করে না থাকে আপনার visa হবে। তো আমি জানি না আপনার কলেজ বা বিশ্ববিদ্যালয় আপনার নামে এই রিপোর্টটা করেছে কিনা। ইদানিং আমরা দেখতে পাচ্ছি রিফিউজাল, যেখানে লেখা থাকে যে তুমি এই কোর্সে এই সময় আসছো, এই দিন তোমার বিশ্ববিদ্যালয় বলেছে তুমি কোর্স কন্টিনিউ করছো না, তোমাকে তথ্য দেওয়া আছে, তুমি টিউশন ফিও দাও নেই, বরংবার তোমাকে রিমাইন্ডার দেওয়ার পরে, যার ফলে তুমি কোর্স কমপ্লিট করো নাই, তোমাকে আমি ভ্যারিয়েশন দেবো না। যদি বিশ্ববিদ্যালয় এটা দিয়ে থাকে পাবেন না, না দিলে সাধারণত এগুলো হয়ে যায়। ধন্যবাদ।
ফেল নয়, life in the UK পাশ করতেই হবে। 20 বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান BSGS college. UK visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য সেট এক্সাম A1, A2 এবং B1। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন 02036332457।